রেল লাইন এটা। আচ্ছা, এক পাশে যাই, এক পাশে যাই।
আমি কথা বলি।
আচ্ছা আসো।
আমি এখানে কথা বলি।
আসো না প্লিজ।
আমি তোর লগে সিক্রেটে যাবো না। পাবলিক প্লেসে যাতে আমরা তোর ইচ্ছা।
নুসরাত, নুসরাত, প্লিজ। প্লিজ বলছি।
না।
যাও।
তুই তো চা।
আসো না।
তুই কথা বল না।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। পরক্রিয়া বিষয়টা কতটুক যে ভয়ঙ্কর এবং আমাদের সমাজে দিন দিন পরক্রিয়ার যে এফেক্টটা তৈরি হচ্ছে, এই যে আজকে আপনারা ফুটেজটা দেখলেন, ঘটনাটি হচ্ছে আপনার ফেনীতে, মানে সে দুই সন্তানের বাবা, এবং আপনারা হয়তো ভাবতে পারেন যে এই যে মহিলাটা মানে যে তার স্বামীর সাথে যে বিহেভগুলা করতেছে, আপনারা হয়তো বলতে পারেন যে আসলে তার রাস্তায় এরকম বিহেভ কেন করতেছে। একটা কথা কি, আসলে যার হারায় সেই কিন্তু তার এই বেদনাটা বুঝে যে কতটুকু কষ্ট। আপনি কি একবার চিন্তা করতে পারেন, একটা মেয়ে তার বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন সব কিছু বাদ দিয়া, সব কিছু বিসর্জন দিয়া একটা ছেলের কাছে আসে, নতুন ঠিকানা তৈরি হয়। সেই ঠিকানায় আসার পর সে যদি এই ধরনের মানে আপনার পরিস্থিতির শিকার হয় যে তার স্বামী যার উপরে সে ভরসা করে তার বাবা মা আত্মীয় স্বজন ভাই বোন সকলকে চাইরা যার উপরে ভরসা করে চলে আসছে, সেই স্বামী যখন অন্য এক নারীর প্রতি আসক্ত, অন্য এক নারীকে নিয়ে সে ব্যস্ত, তখন আসলে তার মানে কি করণীয় বা তার সে কি করতে পারে, কারণ তার এ কুলো নাই ও কুলো নাই। তখন অনেক সময় আমরা দেখি এরকম সিদ্ধান্তের কারণে অনেক সময় ছেলেও বা মেয়ে হোক আত্মহত্যার মতো সিদ্ধান্ত গ্রহণ করে। তো এই জন্য আসলে আপনাদের সামনে এই ফুটেজগুলো আমি তুলে ধরি যে এদের দ্বারা এই জায়গাতে যেন আপনারা কিছু শিক্ষা নিতে পারেন এবং আপনারা যেন এই মেসেজটা পান যে এই পরক্রিয়া আসলে কোনোভাবেই শান্তি বয়ে আনবে না। এই জন্য আপনাদের সামনে এই বিষয়গুলো তুলে ধরা। তো যাই হোক, আপনারা সম্পূর্ণ ফুটেজটা দেখেন, আশা করি বুঝতে পারবেন।
আর হবে না, প্লিজ। আরে ওটা নুসরাত, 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 নুসরাত। ভাই, ও আমার ওয়াইফ। নুসরাত, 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 নুসরাত বলছি।
সারাই কথা বলি। আমি কথা বলি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা বসি। আচ্ছা আমরা বসি।
পুলিশ ফোন।
আচ্ছা আসো আসো আসো। আচ্ছা আসো আসো, এদিকে আসো, এদিকে আসো। আচ্ছা আচ্ছা বসি কথা বলি। আচ্ছা বসি কথা বলি, আসো।
বয়।
এদিকে আসো, এদিকে লাইনের।
নুসরাত, নুসরাত, দুটো পা ধরতেছি প্লিজ।
না তোর ইচ্ছা তুই আমার মান সম্মান ব্যাগ খাইতো।
আচ্ছা
আই এই 7 বছর ফ্যামিলি লোক তাই কিনা তোর কাছে, তোর কারণে তুই মেডিকেল একটা চুপ।
নুসরাত, একটা রেল লাইন এটা। আচ্ছা এক পাশে যাই, এক পাশে যাই।
আমি কথা বলি, আমি এখানে কথা বলি, আমি তোর লোক সিক্রেটে যাবো না।
আচ্ছা আসো, আসো না প্লিজ।
পাবলিক প্লেসে তো আমরা নাই সব তোর ইচ্ছা না তুই তো চা আমি তুই কথা বল না, না এখানে কথা বল, আমি এখানে কথা বল।
নুসরাত, নুসরাত, নুসরাত প্লিজ, প্লিজ বলছি, যাও, আসো না, আসো, একসাথে আসো, আসো, একসাথে যাই না, কথা বলি না, বসি না, বসি না বলছি, আসো, বসি না, বসি না প্লিজ।
আমি কোথায় কন্ডে কন্ডে বলতাম তোর লগে কন্ডে কন্ডে বলতাম তো।
আচ্ছা আসো না, আমরা তো খারাপ কিছু হয় না এখানে।
আমি রিল্যাক্স হয়ে দাঁড়া, আমি রিল্যাক্স হয়ে আছি, আমি রিল্যাক্স হয়ে দাঁড়া।
আচ্ছা রিল্যাক্স হো, আচ্ছা রিল্যাক্স হো, আচ্ছা কি না না, এখানে কিছু হয় না।
দাঁড়া, তোর বিয়ে
ঠিক তো?
তোর বিয়ে হওয়াই তোর লগে, ভিতরে বিয়ে হওয়াই আমি বাস তোর কাছে আপনি আমার কথাটা শুনেন, আপনারা কেন কথা বলেন?
আরে ভাই, ও স্টুডেন্ট, ও আমার ওয়াইফ, বউ নুসরাত তো।
তুই আরে আজকে 7 বছর তালরে এতের মাইয়া এতের বউ এতের মাইয়া এতের বউ ব্যাগ লইলে তুই খালি ধ্বংস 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 করে তোরে এই
আচ্ছা বসি কথা বলি, চলো। আচ্ছা আমরা একসাথে বসি,
এই তোমার বাড়ি কোথায় বলো? তোমার নাম্বার দাও।
বলো না, একসাথে বসি না, চলো না। তোমার পা,
কন্ডে এটা বল, এটা বল কন্ডে তুই যা।
আচ্ছা শোনো না নুসরাত প্লিজ, নুসরাত, আচ্ছা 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 ঠিক আছে নুসরাত, লাস্ট লাস্ট আজকে লাস্ট, আল্লাহর ওয়াস্তে বুঝো, আল্লাহর ওয়াস্তে বুঝো, আল্লাহর ওয়াস্তে বুঝো, এই দেশে আল্লাহর ওয়াস্তে বুঝো, আর হবে না তো বলছি, আল্লাহর ওয়াস্তে বুঝো, আল্লাহর ওয়াস্তে বুঝো, আল্লাহর ওয়াস্তে বুঝো প্লিজ, আল্লাহর ওয়াস্তে বুঝো, আমার আল্লাহর ওয়াস্তে বুঝো প্লিজ, প্লিজ চলো, আসো, আচ্ছা চলো না প্লিজ, চলো, আচ্ছা আচ্ছা প্লিজ নুসরাত, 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 নুসরাত চলো, ওরে নিয়ে চলো, ওরে সহ চলে যাই, বসে কথা বলি।
আয় তো ঠেঙ্গা 1000 বার ধরছি, অনেক তো না না না, আমার মানুষ আমার আশা আমার আশা তোর মারে বলাবো, তোর মারে বলাবো, তোর মারে, তোর মারে বুঝেছ? আরে এক বছর হইতে দাঁড়াই করে তুই মানুষের কত বছর না, তুই বাকি না, তুই আমারে তো খাইয়ে এই তো ফ্যামিলি নাম্বার দে। তুই বিয়ে করে তুই বিয়ে, তোর বিয়ে করাই দি আয় তো তোর মুক্ত মুক্ত তো এই তুই ফ্যামিলি নাম্বার দে।
আচ্ছা চলে বসে কথা বলি নুসরাত প্লিজ, বসে কথা বলি। আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চলো নুসরাত একটু বুঝান তো, একটু একটু প্লিজ যাও, আসো, রেল লাইন আসো, আসো না, আসো না নুসরাত,
না না কেউ বুঝাই না, না রেল লাইনে থাকি। এই মেয়ে তোমার নাম্বার দাও, তোমার নাম্বার দাও।
একসাথে চলো, একসাথে।
না তুই আর মানা করছিস, তোর বিয়ে কবে রে?
আচ্ছা একসাথে চলো না, যাচ্ছি তো নুসরাত, যাচ্ছি।
বিয়ে কবে?
আরে
এই মেয়ে, তোমার ধরে আমাকে একটা দিতে বলে, এই কোন ধরে তো খানাতি লাগে দিতে দইলে তো খানাতি লাগে তাহলে তুই কি লাগে আসর আর কন্ডে কার লগে কার লগে কার লগে কার লগে কথা কইতে তোর লগে নি।
আমরা একসাথে কথা বলবো, এটা আমাদের ফ্যামিলি ম্যাটার। আরে আর কেন লাগবে, চলো না আমরা কথা বলি, তুমি আমি ও কথা বলি, কিসে ওর সাথে আমার সাথে কোনো সম্পর্ক আছে কিনা।
আজ 7 বছর কথা কইয়ের তুই আর কোনদিন আটকাউস না। আর কাছে আজ পাবলিক প্লেসে হচ্ছে তাই সিক্রেট তোর পাবলিক প্লেসে তোর অনেক সিক্রেট তোর কন্ডে খাবো।
আচ্ছা আসো, আচ্ছা আসো,
তোমার নাম্বার দে।
আচ্ছা আসো না,
এই যাও দাঁড়া।
এটা কি তোর আত্মীয় নি? এই এটা কি মহিলাটা কি তোমার আত্মীয়?
না আই তো চিনিও না, জীবনও চিনি নাই।
আচ্ছা আসো,
ওই তোমরা এক সাইডে তো।
কন্ডে এই তুমি নাম্বার দে।
চলো না, এর হক, আরে চলো না, আচ্ছা আসো না, আমরা বসে কথা বলি।
কন্ডে কন্ডে মারি গেল রে, মারি গেল, তুই মারি গেল, মরি যা, মরি তুই আমার হলে কি মই গেলে তোর বাপ মরে গেছে। তুই কইতার মতো তোর বাপ দুশ্চরিত্র, এখন তো না বললাই।
মহিপাল পাটোয়ারি বাড়ি, মহিপাল পাটোয়ারি বাড়ি।
ও গো দুগা হোলার বাপ এতে এতে দুগা হোলার বাপ ইগে হোলা 6 বছর, ইগে হোলা 10 মাস। এতে দুগা হোলার বাপ এতে বেড়ি লয়ে আছে, বিয়া করে ফেলো কন্ডে। আর কন্দ সাথ কইছিলি নি কথা আনলো কোনোদিন। কত বেড়ি রে কইছি আর সামনে কসে এত লোক কথা কইছে, এই লোক কথা কইছে, কইছিলি নি কোনোদিন? আজ পাবলিক প্লেসে তো আমি বলতে তোর লাগাই তেরে বিয়া হয়, আমি তো তোর মুক্তি হয়, আসলে হয়ে ঠিক করি তো আয় শান্তি হব। অশিক্ষিত না, মাস্টার্স হইয়ে অশিক্ষিত না, চাকরি করে 14 মাস তুই লাগতো না আমার কন্ডে। না না, মাস্টার লাগতো না, আর তুই বেঁচে দিব ইয়ে তোমার বাড়ি কোথায়? তোর কাছে আচ্ছা না না, বুঝতাম তুই এত বিয়া করবি। এই না না না, কথা কইতাম না।
চলো না, একটু যাই কথা বলি, আমরা যাই কথা বলি, আমরা যাই কথা বলি, ওর সহ আমরা যে কথা বলি। আচ্ছা তুমি যা ডিসিশন নিবে নিও, আচ্ছা যা ডিসিশন নিবে নিও, আচ্ছা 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 যা ডিসিশন নিবে নিও।
এই এই
আচ্ছা যা ডিসিশন নিবে নিও। আচ্ছা চলো না নুসরাত।
মিলে ধরো।
ধন্যবাদ সকলকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। সেই সাথে ধন্যবাদ জানাই আমার অডিয়েন্স যারা আছেন, যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট দিচ্ছেন। আশা করবো এভাবে প্রতিনিয়ত সাপোর্ট দিয়ে যাবেন। এই গরমের ভিতরে ফ্যান লাইট অফ কইরা ভিডিও করাটা যে কতটুকু কষ্টের, যারা আসলে কন্টেন্ট তৈরি করে তারাই একমাত্র বোঝে। এই জন্য প্লিজ আপনাদের কাছে অনুরোধ, আমাকে সাপোর্ট দিন, আমার ভিডিওটিতে লাইক করেন, comment করেন, শেয়ার করেন। আমি যেন আপনাদের সামনে সবসময় সত্যটা উপস্থাপন করতে পারি সেই সুযোগটা করে দেন। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।